নমস্কার বন্ধুরা, মাতা রানীর কৃপাতে স্বাগতম জানাচ্ছি কুম্ভ রাশি জাতক জাতিকাদের আরেকটি নতুন রাশিফল ভিডিওতে। আজকের এই ভিডিওটি কুম্ভ রাশি জাতক জাতিকাদের জন্য অনেক অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে। কুম্ভ রাশি পাপের বালতি ভর্তি হতে চলেছে আগামী চব্বিশ ঘন্টার মধ্যে। কুড়ি মার্চ দু হাজার চব্বিশ কথাটি হাতের বাইরে চলে গেছে, সাবধান। কুড়ি মার্চ দু হাজার চব্বিশ কুম্ভ রাশি জাতক জাতিকাদের জন্য কেমন যাবে আজকের এই দিনটি, কি হবে আজকের এই দিনে আপনাদের শুভ সংখ্যা, শুভ দিক, শুভ রত্ন এবং শুভ রং সব কিছুই জানতে পারবেন আজকের এই ভিডিওটিতে। ভিডিওটি শুরু করার আগে কুম্ভ রাশি জাতক জাতিকাদের কাছে অনুরোধ, যদি ভিডিওটি আপনাদের ভালো লাগে ভিডিওটিতে লাইক এবং চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। কুম্ভ রাশি কুড়ি মার্চ দু হাজার চব্বিশ আজ সারাদিন প্রেমের বিষয়ে খুবই ভালো সুযোগ আসতে পারে। ধর্ম সংক্রান্ত ব্যাপারে আপনারা যে কোনো তর্কে জড়াতে পারেন। আজ সারাদিন মা বাবার সঙ্গে সামান্য কারণে আপনার তর্ক হতে পারে। ব্যবসায়িক শুভ যোগাযোগ দেখতে পাবেন। দুপুরের পরে কিছু পাওনা আদায় হতে পারে। কুম্ভ রাশি কুড়ি মার্চ দিনটিতে নিজের মনের কথা মতো চললে আপনারা আপনার ব্যবসায়িক উন্নতি করতে পারবেন। সম্পত্তি নিয়ে চাপ বৃদ্ধি পাবে। অপরের উপকার করতে গেলে আপনার কিছু খারাপ হতে পারে। অংশীদারি ব্যবসায়িক উন্নতির যোগ্য দেখতে পাবেন। চাকরির স্থানে জটিলতা বৃদ্ধি পাবে। আজ মহার্ঘ আহারের জন্য আপনার পেট খারাপ হতে পারে। ভ্রমণের জন্য অতিরিক্ত খরচ হতে পারে। দিনটিতে নেশার প্রতি আসক্তি বৃদ্ধি পাবে। ভুল কাজের জন্য মনের মধ্যে অনুশোচনা হতে পারে। আর্থিক ক্ষতির যোগ্য দেখতে পাবেন। পরিবারের সকলে মিলে আনন্দে কাটাতে পারবেন দিনটি। বন্ধুর সঙ্গে সম্পর্ক ভালো থাকবে। পেশাগত ক্ষেত্রে কোনো ভুল থেকে ক্ষতি হতে পারে। কুম্ভ রাশি কুড়ি মার্চ আজকের দিনে আপনাদের শুভ সংখ্যাটি হবে আটষট্টি, শুভ দিক হবে পশ্চিম, শুভ রত্ন হবে নীলা এবং আপনাদের শুভ রং হবে নীল। আজ হারিয়ে যাওয়া প্রেমের বিশ্বাস ফিরে আসবে। সপরিবারে মিলে কোথাও ভ্রমণের জন্য যেতে পারে। কর্মস্থানে সহকর্মীদের বিরোধিতা আপনাকে চিন্তায় ফেলবে। তবে দিনটিতে নতুন প্রেমের যোগাযোগ আসতে পারে।
বাড়ির বাইরে ভ্রমণ হতে পারে। আপনার কোনো পুরনো বন্ধুর খবর পেতে পারেন, যার জন্য মনের মধ্যে আনন্দ লাভ পাবে। বুদ্ধির ভুলের জন্য চাপ বৃদ্ধি পেতে পারে। বাড়িতে নতুন কোনো সদস্য আসায় মনের মধ্যে আনন্দ লাভ পাবে। ব্যবসায়ী মহাজনের সঙ্গে তর্ক হতে পারে। কুম্ভ রাশি কুড়ি মার্চ দিনটিতে খেলাধুলায় নাম করার ভালো সুযোগ পেতে পারেন। ধর্মীয় কাজ করায় আপনাদের মধ্যে উদ্বেগ বৃদ্ধি পাবে, যার জন্য সমাজের সামনে আপনার সম্মান বৃদ্ধি পাবে। বাড়িতে অনেক বন্ধুর আগমন হতে পারে। শরীর নিয়ে কষ্ট বৃদ্ধি পাবে। তবে দিনটিতে বুদ্ধির জোরে আপনারা আপনার শত্রুকে জয় করতে পারবেন। ভাই বোনের সম্পত্তির ব্যাপারে বিবাদ হতে পারে। সম্মান নিয়ে টানাটানি হতে পারে। দিনটিতে প্রেমের সম্পর্কে উন্নতি হতে পারে, তবে দুপুরের পরে আপনাদের ক্ষতির সম্ভাবনা দেখা যাচ্ছে। প্রিয়জনের সঙ্গে থাকার জন্য মনের আনন্দ লাভ পাবেন। কোনো কিছু চুরি হয়ে যেতে পারে। আজ সম্পত্তি কেনাবেচার ব্যাপারে আপনাদের লাভ নাও হতে পারে। ব্যয় বৃদ্ধি পাওয়ায় আপনার সঞ্চয় কম হবে। অর্থ সাহায্য পেতে কোনো আত্মীয়র কাছে যেতে হতে পারে। পরিবারে খুব ভেবেচিন্তে কথা বলুন। প্রতিবেশীর জন্য বাড়িতে বিবাদ বাড়তে পারে। জীবিকার ক্ষেত্রে খুবই আনন্দের দিনটি কাটাবেন। কুম্ভ রাশি কুড়ি মার্চ আজ সারাদিন আপনাদের মন পূজা পাঠের দিকে বেশি আগাবে, যার জন্য কিছু অর্থ খরচ হতে পারে। আজ সারাদিন আপনাদের মন বেশি বিচলিত থাকবে। আপনারা নিজের মন শান্তি রাখার জন্য হনুমান চালিসার জপ করতে পারেন। এতে আপনারা অনেক উপকৃত হবেন। হনুমানজির আশীর্বাদ আপনাদের উপর বজায় থাকবে। আপনাদের মনে সাহস এবং আত্মবিশ্বাস বৃদ্ধি পাবে। আপনারা যে কোনো ব্যবসায় সাফল্য পেতে পারেন। আজ বিদ্যার্থীদের জন্য ভালো সুযোগ আসতে চলেছে। বিদ্যার্থীরা তাদের ভালো ফলাফল করতে পারবেন। অতিরিক্ত কাজের চাপে আপনার ক্লান্তি বোধ হতে পারে। দিনটিতে লটারি বা শেয়ার বাজারে অর্থ বিনিয়োগ করবেন না, না হলে আপনাদের অর্থ অপচয় হতে পারে। সন্তানের জন্য আপনার সম্মানহানি হওয়ার সম্ভাবনা দেখা যাচ্ছে। সারাদিন ব্যস্ততায় কাটবে। চাকরির শুভ যোগাযোগ আসতে চলেছে, সেই যোগাযোগকে কাজে লাগান। পিতার সঙ্গে তর্ক হওয়ায় মন খারাপ থাকতে পারে। ভ্রমণের বাধা নিয়ে দুশ্চিন্তা বৃদ্ধি পাবে। কুম্ভ রাশি কুড়ি মার্চ দিনটিতে শত্রুর সঙ্গে আপোষে নিজের কাজ উদ্ধার করতে হবে। আজ আপনার পুরনো কোনো শত্রু আপনার উপর নতুন করে প্রহার করতে পারে। ব্যবসায়িক চুরি থেকে সাবধান থাকুন। প্রেমের নতুন যোগাযোগ আসতে পারে। সম্পত্তির ব্যাপারে আইনি ব্যবস্থা গ্রহণ করতে হতে পারে। বাইরের অশান্তি ঘরের মধ্যে আসতে পারে। আজ সারাদিন স্বামী স্ত্রীর মধ্যে বিবাদ হতে পারে এবং সেই বিবাদের সুযোগ তৃতীয় কোনো ব্যক্তি নিতে পারে। আপনারা আপনার কর্মের জন্য কোথাও সম্মানিত হতে পারেন। আর্থিক চাপ মাথা খারাপ করতে পারে। পরিবারের শান্তি বজায় থাকবে। খুবই সাবধান থাকা দরকার। বাইরের সম্পর্কের ব্যাপারে বাড়িতে অশান্তি বাড়তে পারে। জীবিকার ক্ষেত্রে পরিচিত লোকের সাহায্য পেতে পারেন। কুম্ভ রাশি কুড়ি মার্চ দিনটিতে বয়স্ক ব্যক্তির কথা মেনে চললে আপনাদের পারিবারিক শান্তি বজায় থাকবে। পিতামাতার সঙ্গে বিবাদে যাবেন না, না হলে আপনার বিশেষ ক্ষতি হতে পারে। বিলাসিতার কারণে খরচ বৃদ্ধি পাবে। বাড়িতে বিবাদের জন্য মনের কষ্ট বাড়তে পারে। ব্যবসার ক্ষেত্রে শান্তি পেতে পারে। বিবাহ সংক্রান্ত ভালো যোগাযোগ আসার সম্ভাবনা দেখা যাচ্ছে। একটু সাবধানে থাকুন, কোনো বিপদ ঘটতে পারে। আজ সারাদিন কোনো আত্মীয়র সঙ্গে থাকায় মনের আনন্দ লাভ পাবেন। দাম্পত্য জীবনে সুখের খবর আসতে পারে। পিতার জন্য আপনার চিন্তা বৃদ্ধি পাবে। চাকরির স্থানে কারোর সঙ্গে তর্ক হতে পারে। কুম্ভ রাশি দিনটিতে পাওনা আদায়ের ব্যাপারে একটু বাধার সামনে পড়তে হতে পারে। পরিবারের সকলের ব্যাপারে সাবধান থাকুন। সম্পর্ক নিয়ে খুবই আনন্দে কাটাবেন দিনটি। জীবিকার ক্ষেত্রে ক্ষতির আশঙ্কা দেখা যাচ্ছে। বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্তই। যদি আপনাদের ভিডিওটি একটুকু ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে লাইক এবং চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে মাতারানীর সত্যিকারের ভক্তরা কমেন্টে জয় মাতারানী নামে একটি কমেন্ট অবশ্যই লিখবেন। এতে আপনারা মাতারানীর আশীর্বাদ পাবেন। দেখা হবে আরও একটি নতুন রাশিফল ভিডিওর সাথে। ততক্ষণের জন্য সুস্থ থাকুন, ভালো থাকুন এবং নিজের সপরিবারকেও সুস্থ রাখুন।